খেয়াল করো ভাইয়া, স্পর্শক সম্পর্কিত MCQ, এখানে দুইটা প্যাটার্নের দুইটা প্রশ্ন তোলা আছে, আরও একটা প্যাটার্ন আছে, সেটা অবশ্যই বলবো যে দুইটি বৃত্ত পরস্পরকে ছেদ করলে তাদের মধ্যে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যাবে। দেখো ভাইয়া, দিনাজপুর বোর্ড চব্বিশে আসছে, বরিশাল বোর্ড তেইশে আসছে, ঢাকা বোর্ড বাইশে আসছে এই প্রশ্নটা। দুইটা বৃত্ত পরস্পরকে কি করছে ভাইয়া? ছেদ করছে, এবং কয়টি সাধারণ স্পর্শক। সাধারণ স্পর্শক মানে কি? ওই এক ওই স্পর্শকটা দুইটা বৃত্ত দিয়ে যাবে। এখন খেয়াল করো, এটা যদি আমি এক নাম্বারটায় যাই, কয় নাম্বারটায়? এক নাম্বারটায়। দুইটা বৃত্ত পরস্পরকে কি করবে? আগে ছেদ করবে, ছেদ করে দুইটা বৃত্ত আঁকলাম। এখন স্পর্শক খেয়াল করো, এইভাবে একটা স্পর্শক আঁকতে পারি যেটা কিনা দুইটার এই বিন্দু দিয়ে যাবে। আর এটা আমি কিভাবে আঁকতে পারি ভাইয়া? আমি একটু ত্রিভুজটা ভালো করে, বৃত্তটা ভালো করে সেট করাই। এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত সেট করলে তাহলে এই যে একটা, এই যে একটা, এটা ব্যতীত কি ভাইয়া আর কোনো স্পর্শক আঁকা সম্ভব যে দুইটা দিয়ে যায়? এইভাবে যদি দেই শুধু একটা দিয়ে যাইতেছে বাদ, এইভাবে যদি দেই শুধু একটা দিয়ে যাইতেছে বাদ, তাহলে শুধু দুইটা বৃত্ত দিয়ে যায় ছেদ করলে এরকম কয়টা স্পর্শক আঁকা যায়? একটা, দুইটা। কয়টা ভাইয়া? দুইটা। এখন দুই নাম্বারটাই কি বলছে ভাইয়া খেয়াল করো, যে দুইটা বৃত্ত পরস্পরকে যদি বহি স্পর্শ করে, খেয়াল করো এই যে একটা বৃত্ত, এই যে একটা বৃত্ত, আগেরটাই কি করছিল ভাইয়া? ছেদ করছিল একটা আরেকটা করে, এই বরাবর গেলে কিন্তু স্পর্শ হইতেছে না, এটাও ছেদবিন্দু হয়ে যাইতেছে। এখন এখানে বলছে যদি বহি স্পর্শ করে, তাহলে বহি স্পর্শ করলে এই যে একটা ভাইয়া খেয়াল করো, এই যে দুইটা, কয়টা স্পর্শক পাইলাম? দুইটা। আরো একটা তাকা যায় এই বরাবর, দেখো তো এটাও তো স্পর্শ করে যাইতেছে, ছেদ করতেছে না কিন্তু কোনোটাকে। আমার যদি এইভাবে গেত তার মানে এটা ছেদ, এখন এটা ছেদ করতেছে না, তাহলে একটা, দুইটা, তিনটা, তাহলে কয়টা ভাইয়া? তিনটা। তার মানে আমাদের ছেদ করলে স্পর্শক আঁকা যায় দুইটা, স্পর্শক আঁকা যায় কয়টা? দুইটা সাধারণ স্পর্শক। আর যদি ছেদ না কইরা বহিভাবে স্পর্শ করে তবে কয়টা আঁকা যায় ভাইয়া? তবে আঁকা যাবে তিনটা। তবে কয়টা আঁকা যাবে? তিনটা। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার কত? তিন। অ্যান্সার তিন। এখন খেয়াল করো, যদি দুইটা বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করে, অন্তঃস্পর্শকের ক্ষেত্রে কি হবে ভাইয়া? অন্তঃস্পর্শকের ক্ষেত্রে অন্তঃস্পর্শকের ক্ষেত্রে অন্তঃস্পর্শকের ক্ষেত্রে কি আসবে ভাইয়া? এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, অন্তঃস্পর্শক এইভাবে। তাহলে শুধুমাত্র কয়টা আঁকা যাবে? শুধুমাত্র একটি, শুধুমাত্র একটি স্পর্শক। শুধুমাত্র কয়টি সাধারণ স্পর্শক? একটি স্পর্শক। আর যদি পরস্পরকে ছেদ না করে, যদি সে পরস্পরকে স্পর্শ না করে, যদি কি না করে, স্পর্শ না করে, তাহলে কয়টা আঁকা যাবে? তাহলে খেয়াল করো, এই যে এই যে স্পর্শ করে নাই, তাহলে এই যে এইভাবে খেয়াল করো একটা, এই যে এইভাবে একটা, দুইটা, কয়টা হইলো ভাইয়া? দুইটা। এইভাবেও তো আমি দিতে পারি, দিতে পারি না? এই যে এইভাবে যায় একটা, তিনটা, এই যে এইভাবে যায় একটা, চারটা। তাহলে স্পর্শ না করলে সাধারণ স্পর্শক কয়টি? সাধারণ স্পর্শক আঁকা যায় আঁকা যায় চারটি। কয়টি ভাইয়া? চারটি। তার মানে যদি আমাদের স্পর্শ না করে তাহলে চারটি, অন্তঃস্পর্শ করলে কয়টি ভাইয়া? একটি। অন্তঃস্পর্শ করলে একটি সাধারণ স্পর্শক, যদি ছেদ করে তাহলে দুইটি, আর যদি আমাদের বহিঃস্পর্শ করে তাহলে আমরা কয়টা আঁকতে পারবো? তিনটা। মুখস্থ করে রাখবা দরকার হয়। চিত্রগুলো হবে এরকম, যদি স্পর্শ না করে একটা, দুইটা, তিনটা, চারটা। কয়টা ভাইয়া? চারটা। আর যদি আমাদের কি করে অন্তঃস্পর্শ করে কয়টাই আঁকা যায়? একটাই সাধারণ স্পর্শক। যদি আমাদের কি বলে ছেদ করে, ছেদ করলে আঁকা যাবে দুইটা। কয়টা আঁকা যাবে ভাইয়া? দুইটা। আর যদি বহিঃস্পর্শ করে তাহলে তিনটা। যদি চিত্রগুলো ক্লিয়ার না হও আগের দুইটা আরেকবার ভিডিওটা রিপিট দেখো তাহলে বুঝো। স্পর্শক সম্পর্কিত এই ধরনের MCQ অনেকগুলো আছে ভাইয়া, তাই স্পর্শক সম্পর্কিত এই বৃত্ত এমসিকিউগুলো মনোযোগ সহকারে দেখো, না বুঝলে আর একবার রিপিট দেখো ভিডিওগুলো। আর আশা করি ভিডিওটা ভালো লাগছে, সবাই বুঝতে পারছো তো এখন? আশা করি বুঝছো, না বুঝলে আবারও দেখো। আল্লাহ হাফেজ।